একটি ছোট গ্রামের গল্প, যেখানে একজন কৃষক রাজু তার পরিবার নিয়ে থাকত। তার জীবন ছিল সাধারণ। প্রতিদিন সকালে উঠে মাঠে কাজ করা, ফসল ফলানো আর রাতে ক্লান্ত শরীরে ঘরে ফেরা। তবে রাজুর মনে সব সময় একটা ভাবনা ঘুরত, সে এমন কিছু করতে চায় যা তার এবং তার পরিবারের জীবনে বড় পরিবর্তন আনবে। একদিন রাজু একটি বই পেল শহরের এক পরিচিত বন্ধুর মাধ্যমে। সেই বইয়ে লেখা ছিল সফল ব্যবসায়ীদের গল্প, যারা তাদের কঠোর পরিশ্রম এবং সাহসের মাধ্যমে নিজেদের জীবন বদলেছে। রাজুর মনেও ইচ্ছা জাগলো কিছু করার, তবে সে জানত না কিভাবে শুরু করবে। তার পরিবার, গ্রামের মানুষ সবাই তাকে বলল, তোমার এই জীবনেই ঠিক আছে, তুমি ব্যবসায় ঝুঁকি নিতে পারবে না। তবুও রাজুর ইচ্ছা শক্তি ছিল। রাজু শুরু করলো ছোট্ট একটি পরিকল্পনা নিয়ে। সে তার জমির অল্প অংশে নতুন ধরনের ফসল চাষ করা শুরু করলো, যা আগে কখনো তার গ্রামের কেউ করেনি। প্রথম দিকে অনেক সমস্যা হয়েছিল, ফসল ঠিকমতো হয়নি, বাজারে বিক্রি হচ্ছিল না। কিন্তু রাজু হাল ছাড়েনি। ধীরে ধীরে সে শিখল কিভাবে আরও ভালো ফসল ফলানো যায় এবং বাজারে এর চাহিদা তৈরি করা যায়। বছর দুয়েকের মধ্যে রাজু তার ফসল থেকে ভালো মুনাফা করতে শুরু করলো। গ্রামের লোকজন যারা আগে তাকে সমালোচনা করত, তারা এখন তার থেকে শিখতে লাগলো। তার এই নতুন উদ্যোগের কারণে গ্রামের অনেক পরিবর্তন এলো। রাজুর পরিবারেরও অভাব কমল। তার সন্তানেরা ভালো স্কুলে পড়াশোনা করার সুযোগ পেল। রাজুর এই পরিবর্তনের গল্প আমাদের শেখায় যে জীবনে সাহস করে নতুন কিছু করতে হলে অনেক বাধা আসতে পারে, কিন্তু যদি ইচ্ছা শক্তি থাকে তবে পরিবর্তন অবশ্যই সম্ভব।